Hello friends, Radhunir Rasoi থেকে আপনাদের সবাইকে স্বাগত। আবার চলে এসেছি আমার recipe নিয়ে। আজকে আমার recipe মাছের মাথা দিয়ে কুমড়ো আলুর ঘন্ট। মাছের মাথা দিয়ে কুমড়ো আলুর ঘন্টর জন্য আমি এখানে কুমড়ো আর আলু তো নিয়েছি, আরও দুটো সবজি বেশি নিয়েছি, বেগুন আর বরবটি। আপনারা চাইলে দুটো স্কিপ করতে পারেন, শুধু কুমড়ো আর আলু দিয়েও হয়। আলুটা আমি এখানে একটু সেদ্ধ করা একটা আলু ছিল আমার, সেটাই আমি এখানে টুকরো করে নিয়ে নিয়েছি। সমস্ত সবজি আমি কিন্তু এইভাবে টুকরো টুকরো করে কেটে নিয়েছি। আর এখানে একটা মাছের মাথা নিয়েছি, রুই মাছের মাথা, ভালো করে ভেজে আমি এইভাবে ভেঙে রেখে দিয়েছি। সঙ্গে কিছু ইনগ্রিডিয়েন্টস রেখেছি, পেঁয়াজ কুচি রেখেছি একটা ছোট, আর কাঁচা লঙ্কা চেরা রেখেছি, আদা গ্রেট করে রেখেছি, ধনে গুঁড়ো, হলুদ গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো রেখেছি সামান্য। ফোড়নের মধ্যে একটা তেজপাতা, একটা শুকনো লঙ্কা আর একটু পাঁচ ফোড়ন রেখেছি। আর সর্ষের তেল রেখেছি, যেহেতু সর্ষের তেল দিয়ে এটা করবো। নুন তো অবশ্যই থাকছে, আর সামান্য একটু চিনি রেখেছি। এই দিয়ে তৈরি হয়ে যাবে আমার মাছের মাথা দিয়ে কুমড়ো আলুর ঘন্ট। এটা কিন্তু দারুণ খেতে হয় আর খুব ভালো একটা recipe. আসুন তাহলে রেডি করি। যে কড়া আমি মাছের মাথাটা ভেজেছি সেই কড়াতেই আমি পুরো রান্নাটা করে দেখাবো। কড়াটা আমি গ্যাস অন করে দিয়ে বসিয়ে দিয়েছি। এখানে আমি প্রয়োজন মতো তেল দিয়ে দিচ্ছি। কুমড়ো আলুর তরকারিতে খুব বেশি তেল লাগে না, সঙ্গে যদিও আমার বেগুন আর বরবটি আছে, তা খুব বেশি তেল এতে লাগবে না। এই চামচের চার চামচ তেল আমি এখানে অ্যাড করলাম। তেলটা একটু নেড়ে চেড়ে গরম করে নিলাম। প্রথমে আমি এতে ফোড়নটা দিয়ে দিচ্ছি। এখানে পাঁচ ফোড়ন, একটা শুকনো লঙ্কা আর একটা তেজপাতা দু টুকরো করা আছে, এটা দিয়ে দিচ্ছি। ফোড়নটা একটু নাড়াচাড়া করে নিয়ে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটা আমি খুব ভালো করে একটু ভেজে নিচ্ছি। দেখুন পেঁয়াজ কুচিটা আমার লাল করে ভাজা হয়ে গেছে। এবার আমি এতে কুমড়ো আর বরবটিটা আমি প্রথমে দিয়ে দিচ্ছি। আমি সবজিগুলো আলাদা করে ভাজিনি, কারণ আলাদা করে ভাজলে যেহেতু তেল বেশি লাগে, আমি আর আলাদা করে এগুলো ভাজিনি। আপনারা চাইলে আলাদা করে ভেজে নিতে পারেন, সেক্ষেত্রে তেলটা কিন্তু একটু বেশি লাগবে। কুমড়ো আর বরবটিটা ভাজতে ভাজতে একটু নুন দিয়ে দিচ্ছি। নুন দিয়ে একটু ঢাকা দিয়ে দিয়ে সবজিটা আমি একটু ভেজে নিচ্ছি।
ঢাকাটা খুলে সবজিটা আমি একটু নেড়ে নিলাম। সবজিটা কিন্তু একটু নরম হয়ে গেছে। এই অবস্থায় একটু হলুদ দিয়ে দিলাম। কুমড়ো আর বরবটিটা ভাজা ভাজা হয়ে গেছে। এবার আমি এতে দিয়ে দিচ্ছি আদা গ্রেট করে রেখেছিলাম, সেই আদাটা দিয়ে দিলাম। খুব বেশি না, হাফ চামচের মতো আদা বাটা দিয়ে দিলাম। আদা বাটা দিয়ে আবার একটু নাড়াচাড়া করে নিচ্ছি। এবার আমি এতে আলু আর বেগুনের টুকরোগুলো দিয়ে দিচ্ছি। চেরা কাঁচা লঙ্কাগুলো দিয়ে দিলাম। আলু আর বেগুন দিয়ে নাড়াচাড়া করে একটুখানি ঢাকা দিয়ে দিচ্ছি। আসলে ঢাকা দিয়ে দিয়ে যে কোনো জিনিস কষালে জিনিসটা তাড়াতাড়ি নরমও হয়ে যায় আর ভাজাও হয়ে যায়। আলু আর কুমড়োটা কিন্তু আমার বেশ ভালো করে নাড়াচাড়া হয়ে গেছে। এবার আমি এতে হলুদ গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর ধনে গুঁড়োটা একটু জল দিয়ে গুলে দিয়ে দিচ্ছি। খুব সামান্য একটু মশলা আমি এখানে অ্যাড করছি। মশলাটা আপনারা আপনাদের পরিমাণ অনুযায়ী দেবেন। বাটি দিয়ে একটু জল দিয়ে দিলাম। মশলাটা একটু ভালো করে নাড়াচাড়া করে সবজির সাথে একটু কষিয়ে নিতে হবে। আপনারা যদি আলাদা করে সবজি ভাজেন তাহলে কিন্তু অনেকটা তেল লাগে। একবারেই তেল দিয়ে করছি যাতে তেলটা একটু কম লাগে, কিন্তু খেতে টেস্টিও হয়। মশলাটা সমস্ত কষানো হয়ে গেছে। এবার আমি এতে ছোটো রুই মাছের মাথা ভালো করে ভেজে ভেঙে নিয়েছি, সেটাই দিয়ে দিচ্ছি। মাছের মাথাটা দিয়ে সামান্য একটু আর একবার একটু নুন দিয়ে দিলাম, কারণ প্রথমে আমি অল্প নুন দিয়েছিলাম। এবার আমি ওপর থেকে একটু গরম জল অ্যাড করে দিচ্ছি, যাতে মাথাটা একটু ভালো করে সবজির সাথে সেদ্ধ হয়ে যায়। খুব বেশি জল দেওয়ার দরকার নেই, কারণ কুমড়ো আলু ঘন্ট তো, কুমড়ো এমনিই নরম হয়ে যায়। অল্প জল আমি এখানে অ্যাড করে দিলাম। দিয়ে গ্যাসটা লো ফ্লেমে করে এটা কিন্তু ঢাকা দিয়ে রাখলাম। সবজিটার সঙ্গে মাছের মাথাটা একদম খুব ভালো করে কিন্তু মজে যাবে। দু চার মিনিট পর আমি ফিরে এলাম।
দেখুন সব সবজিগুলো কিন্তু সেদ্ধ হয়ে গেছে। আলু তো সেদ্ধ করাই ছিল, বেগুন আর কুমড়ো তো সেদ্ধ হতে বেশি সময় লাগে না। মাছের মাথাটাও কিন্তু সেদ্ধ হয়ে গেছে। ভেঙে রাখলে মাছের মাথা দিয়ে রান্না করতে বেশি সময় লাগে না, গোটা মাথা দিলে একটু অসুবিধা হয়। এই পর্যায়ে আমি একটু চিনি দিয়ে দিচ্ছি, খুবই সামান্য একটু চিনি এখানে দিয়ে দিচ্ছি। কুমড়োর তরকারি একটু চিনি দিলে ভালো হয়। অল্প তেলেই তৈরি হয়ে গেল আমার খুব সুন্দর একটা তরকারি, একদম মাখা মাখা হয়ে গেছে। আর তরকারিটা কিন্তু আমার একদম রেডি হয়ে গেছে। এবার আমি গ্যাসের ফ্লেমটা অফ করে দিলাম। এক মিনিট একটু স্ট্যান্ডিং টাইম দিয়ে আমি তরকারিটা সার্ভ করে দিচ্ছি।
তৈরি হয়ে গেল আমার মাছের মাথা দিয়ে কুমড়ো আলুর ঘন্ট। আমি এক মিনিট স্ট্যান্ডিং টাইম দেওয়ার পর এটা সার্ভ করে দিয়েছি। খুব কম তেলেই কিন্তু আমি এই রান্নাটা করে দেখালাম, দেখতেই পেলেন। আর মশলাপাতিও বিশেষ কিছু নেই। এটা কিন্তু গরম ভাতে ভীষণই ভালো লাগে। অবশ্যই একবার এইভাবে ট্রাই করে দেখতে পারেন। যদি ভালো লেগে থাকে রান্নাটিকে লাইক ও শেয়ার করার অনুরোধ রইল। নতুন বন্ধুদের আমার সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। পাশে থেকে বেল আইকনটা অবশ্যই প্রেস করবেন, তাহলে আমার নতুন নতুন রান্নার আপডেটগুলো সহজে পৌঁছে যাবে। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, ধন্যবাদ।